ওলমায়ে কারামকে বাদ দিয়ে তাদের মতামতকে অগ্রাহ্য করে বাংলাদেশের কোনো সিদ্ধান্ত কার্যকর হবে না এবং আমি আপনাদের কা সুস্থ করতে চাই আমরা যতদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছি এই বাংলার সিমেনারের ভিতরে আমার রসুল সাল্লাউ লাহ রেহু অপমাননা করে ইসলামকে অসম্মান করে এই রকম যদি কেউ কোনো মন্তব্য করে কোনো ক্যাপ নেয় আমরা তাদের প্রতিহত করার জন্য তৈরি আছি আমাদের এই সরকার আলেমদের সাথে নিয়ে কাজ করতে আগ্রহী তবে আমাদের সময় কম আমরা ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাংবিধানিক দায়িত্ব হচ্ছে আরেকটা প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা রক্ষা করব। এটাকে ডেভেলপ করবো রেস্টোর করবো অগ্রাধিকার বেশিক্ষণ কথা বলবো না এখানে বিজ্ঞ অলমা রাম ওয়াইজিনে আজাম তারা আছেন তারা আপনাদেরকে বিস্তারিত বলবেন সিরত সম্মেলন বিশ্বনবী রাহমাতুল আলামিন সাইয়েদুল মুরসালিন হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ উসওয়াতুন হাসানা এটা যদি আমরা অনুসরণ করি আজ ফালাদ তাফসাল জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যদি মেনে চলি ইত্তেবা করি আমাদের জীবন সাফল্যে একসবাক সফলতায় সফলতা আমরা অর্জন করতে পারবো হজরতের জীবন আমাদের ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে আন্তর্জাতিক জীবনে সিরত রসুলকে রসুলের আদর্শকে আমাদের মেনে চলতে হয় একটা জাতি সফল হতে পারে সিরত নবীর উপর আমল করার বরকতে এবং আল্লাহ তালা আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন করার জন্য জীবন দাম নাই এবং আল্লাহ পাঠিয়েছেন এখানে আমাদেরকে রিজিক তালাশ করতে বলেছেন রিজিক তালাশ কর খাবার জীবন বাঁচানোর জন্য খাবার তালাশ করো এই খাবার তালাশ করতে গিয়ে আমাদেরকে হালাল পথে যেতে হবে দুর্নীতি সদমপ্রীতি দেশ থেকে টাকা বিদেশে পাচার করে খেলে হালাল মেজিক হয় না হালাল হারাম যদি পেটে যায় হারাম শরীরের ভিতরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার হাড্ডিগুস্ত আছে ষাট থেকে সত্তর কেজি এই ভিতরে যদি এক ফোঁটা রক্ত এক টুকরা হাড্ডি এক টুকরা গুস্ত হার দিয়ে তৈরি হয় এই শরীর যাবে না এবং দুনিয়ার সমস্ত কাজের জন্য এখানে মামা আছে বাগিনে আছে এতে করে আমরা পার পেয়ে গেলাম আহারতে আমরা পার পাবো না ফয়স আলকুম আল্লাহর দরবারে প্রতিটি কাজের জন্য হিসাব দিতে হবে একথা যেন আমরা ভুলে না যায় ভুলে না যাই সুদ খাই ঘুষ খাই দুর্নীতি করি সাদাবাজি করি টেন্ডারবাজি করি টাকা রোজগার করলাম এই টাকা দিয়ে হসে গেলাম এই হস আল্লাহর দরবারে কবুল নাই লোকে দেখবে হাজি সাহেব আল্লাহর দরবারে হাজি নাই কঞ্জুলুল মালিক তা হাদিসের কিতাব কোন মানুষ যদি হারাম টাকা দিয়ে হজ করে মক্কা শরীফে যাইব বলে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইনাল হামদা ওয়ান নিয়মা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক হাজিরাদে ক্বালা মালিকুল ফিস সাবা আজমানে যত ফেরেশতা আছে একসাথে ডাকবারে লা লব্বাইক লা সাআদাই তোমার হাজিরা কবুল নাই তোমার জন্য কোন সুসংবাদ নাই হজ আলাইক আল্লাহ তোমার হজ তোমারে ফেরত দিচ্ছেন যে সমস্ত দুর্নীতিবাস লুঠেরা পাচারকারী জীবনের এক সময়ে সময় এরম হজ করতে যায় আল্লাহর দরবারে তাদের হজ ফেরত আসবে কবুল হবে না এই জন্য আমাদের চেষ্টা চালাতে হবে যে যেখানে আসি হালাল রিজিক বৈধ পন্থায় অর্জন আলেম ওলামা মো শেয়েক সারা জীবন মানুষকে বলে আসছেন সিরতের আদর্শ ওলামা একরাম সারা জীবন প্রচার করে আসছেন আলেমদের সাথে সামাজিক সম্পৃক্ততা সবচেয়ে বেশি ওনারা হাদিসের দরসে আসেন কোরআনের দরসে আসেন ইমামের মসকাদে আসেন খানা কাতে ওনারা কাজ করছেন যখনই কোনো দুর্যোগ কোনো দুর্বিপাক আসে ওনারা জনগণের সেবার জন্য ছাপিয়ে পড়ে কোভিড নাইন্টিন করোনাকালীন মসজিদের ইমাম সাহেবরা মোহাদসীনরা ছাত্ররা এই লাশ দফনের ক্ষেত্রে ওনারা সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন বাবার লাশ ছেলেরা স্পর্শ করে না সেখানে অলবাইকার মাদ্রাসার ছাত্ররা এদের তাজহিস তকফিন করে গোসল দিয়ে নামাজ পড়িয়ে তাদেরকে দাফানোর ব্যবস্থা করেছেন এক দুইটা নয় শত শত হাজার আগামী দিনেও কোনো দুর্যোগ দুর্বিপাক কোনো মাসায়েব যদি বাংলাদেশে আসে এই সাম্প্রতিক বন্যায় আমি লক্ষ্মীপুর গেছি নোয়াখালীতে গেছি ফেনীতে গেছি সব জায়গা থেকে মাদ্রাসার হুজুরার ছাত্ররা ত্রাণ দিচ্ছে অতএব জনগণের সাথে সম্পৃক্ততা ওলামায় কারামের সবচেয়ে বেশি ইমাম নোকাবা ওরাফা এ সমস্ত মানুষ সমাজের প্রতিনিধি আমি নিজেও সতেরো বছর যাবত একটা মসজিদে হদ্বা দিয়েছি আমাদের কথা মানুষ শুনতে চায় মানতে চায় টেলিফোন করে জেনে নেয় অতএব সামাজিক শক্তি এই নেতাগুলো হচ্ছেন ওলামাই ওলামা ওলামাই কারামকে বাদ দিয়ে তাদের মতামতকে অগ্রাহ্য করে বাংলাদেশের কোনো সিদ্ধান্ত কার্যকর হবে না এবং আমি আপনাদের গাছ করতে চাই আমরা যতদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছি এই বাংলার সিমেনারের ভিতরে আল্লাুল সাল্লাহ অবমাননা করে ইসলামকে অসম্মান করে এইরকম যদি কেউ কোনো মন্তব্য করে কোনো পদক্ষেপ পদক্ষেপ নেয় আমরা তাদের প্রতিহত করার জন্য তৈরি আছি আমাদের এই সরকার আলেমদের সাথে নিয়ে কাজ করতে আগ্রহী তবে আমাদের সময় কম আমরা ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাংবিধানিক দায়িত্ব হচ্ছে আরেকটা প্রধানমন্ত্রী আসা পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা রক্ষা করব এটাকে ডেভেলপ করবো রেস্টোর করব রেস্টোরেশন অফ ল লিটিউশন এটা আমাদের অগ্রাধিকার